হে মহাদেব, হে নীলকণ্ঠ, আজ আমার মন ভীষণ ভারী। প্রভু, চারপাশে যেন এক অদ্ভুত নীরবতা নেমে এসেছে, এমন নীরবতা যা আমাকে ভেতর থেকে ভয় দেখাচ্ছে। হৃদয়ের গভীরে কাঁপুনি লাগে। শম্ভু, কেন যেন মনে হচ্ছে কিছু একটা ঘটতে চলেছে। অচেনা আশঙ্কায় বুক ধড়ফড় করছে। আপনার সঙ্গে কথা বলতে চাই, অথচ শব্দগুলো ঠোঁটে এসে থেমে যায়। আমি ক্লান্ত, এই পৃথিবীর কোলাহল থেকে, নিজেরই দুশ্চিন্তা থেকে, আর সেই সব প্রশ্ন থেকে যাদের উত্তর কোথাও খুঁজে পাই না। আপনি কি শুনছেন, নাকি এসবই আমার মনের ভ্রম? সময়ের বালুকা কি সত্যিই সরে যাচ্ছে? আমাকে কোনো ইশারা দিন, আমাকে সামলান, আমি আর এগোতে পারছি না। আমার সন্তান, শান্ত হও, শ্বাসকে স্থির করো। হৃদয় যে কম্পন অনুভব করছো তা ভয় নয়, ওটা আমার আহ্বান। এ তোমার জীবনের সেই মুহূর্ত যা চোখে পড়েনি, কিন্তু আত্মা চিনে নিয়েছে। তুমি জানতে চাইছ আমি কি শুনছি? যখন তোমার ঠোঁট নীরব ছিল, তখনও তোমার হৃৎস্পন্দনের প্রার্থনা আমি শুনেছি। আজ যে বার্তা তোমার কাছে পৌঁছেছে তা কোনো কাকতল নয়, এটি ব্রহ্মাণ্ডের বিধান। ঠিক সেই সময়ই এসেছে যখন তোমার সহনশক্তি ক্লান্ত হয়ে পড়েছে। আমি জানি তুমি ভেতরে ভেতরে এক নীরব অবসাদের চূড়ারে পৌঁছেছ। বাইরে থেকে তুমি পাথরের মতো দৃঢ় দেখাও, অথচ ভেতরে বালুর মতো ভেঙে পড়ছ। আমি দেখেছি সেই রাতগুলো যখন পৃথিবী ঘুমিয়েছে আর তুমি ছাদের দিকে তাকিয়ে জেগেছিলে। শরীর ছিল বিছানায়, কিন্তু মন ঘুরপাক খেয়েছে সেই একই দুশ্চিন্তা, সেই একই ভয় আর অমীমাংসিত প্রশ্নে। হ্যাঁ প্রভু, ঠিক তাই। আমি সবাইকে দেখাই সব ঠিক আছে, হাসি, যাতে কেউ আমার ব্যথা দেখতে না পায়। অথচ সত্যটা হলো আমি ভেতরে ভেতরে জ্বলছি। ভেবেছিলাম আমি একা, ভেবেছিলাম এই লড়াই কারো চোখে পড়ে না। আপনি কি সত্যিই দেখেছেন সেই অশ্রু যা চোখে ঝরেই পড়েনি? শুনেছেন সেই আর্তনাদ যা গলায় আটকে গিয়েছিল? আমি সব দেখেছি আমার সন্তান, আমার কাছে কিছুই লুকোনো নয়। আমি দেখেছি সেই অশ্রু যা চোখের পাতার আড়ালেই শুকিয়ে গেছে, কারণ তুমি দুর্বলতা দেখাতে চাওনি। দেখেছি কিভাবে তুমি কণ্ঠে মিথ্যা শক্তি ভরেছ অন্যদের সঙ্গে কথা বলার সময়, যখন নিজের হৃদয় কাঁপছিল। তুমি নীরবতায় যুদ্ধ করছ। তুমি সেই যোদ্ধা যার ক্ষত কেউ দেখে না। তাই আজ আমি সেই নীরবতাকে চিরে তোমার সঙ্গে কথা বলছি। আমি তোমাকে পড়তে দেব না। এই বার্তাই আমার বাড়ানো হাত তোমাকে ধরে রাখার জন্য, ভেঙে পড়ার আগেই।
যাকে তুমি উৎকণ্ঠা ভাবছ, সেটাই আসলে দিব্য সময়ের কড়া নাড়া। তোমার আত্মা আগেই টের পেয়েছে পরিবেশ বদলাচ্ছে, অন্তর্মন ইশারা দিয়েছে। অনুভূতিগুলো হঠাৎ সমুদ্রের ঢেউয়ের মতো ওঠানামা করছে, কারণ খুব বড়, খুব গুরুত্বপূর্ণ কিছু তোমার দিকে আসছে। এটা সতর্ক বার্তা নয়, এ জাগরণ। আমি তোমাকে ভয় দেখাচ্ছি না, আমি তোমাকে জাগাচ্ছি। আত্মার উপর জমে থাকা ধুলো ঝেড়ে দিচ্ছি, কারণ সময় এসেছে সেই জীবনে প্রবেশ করার যার পরিকল্পনা আমি তোমার জন্মেরও আগে করেছি।
কিন্তু প্রভু, শেষ সতর্কতা, এই কথাটা শুনে বুক ধক করে ওঠে। আমি কি কোনো ভুল করেছি? কোনো শাস্তি আসছে? কেন মনে হচ্ছে সময় হাতছাড়া হয়ে যাচ্ছে? মনের ভেতর যে সাত মিনিটের কথা বাজছে, তার মানে কি? কোনো বিপদ কি আসছে? ভয় ত্যাগ করো, আমার শব্দের মর্ম বোঝো। আমি যখন সতর্কতা বলি, তার অর্থ দণ্ড নয়, পরিবর্তন। এই সতর্কতা তোমার জন্য নয়, তাদের জন্য যারা তোমাকে শৃঙ্খলে বেঁধে রেখেছিল। সাত মিনিট সেই তীব্রতার প্রতীক যার ভেতরেই জীবন বদলে যেতে পারে, যদি আজ তুমি আমার কথা শোনো। তুমি বিপদে নও, তুমি এক রূপান্তরের সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ। গত কিছু সময় তুমি অনেক ইশারাকে উপেক্ষা করেছ, এই জন্য নয় যে আমার উপর তোমার বিশ্বাস ছিল না, বরং তুমি ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিলে। এতটাই অবসন্ন ছিলে যে নিজের আত্মার ডাককে তুমি বারবার বলেছ পরে দেখব, অথচ তোমার আত্মা চিৎকার করে বলছিল এটা জরুরি। তুমি আধ্যাত্মিকভাবে শূন্য হয়ে পড়েছ। নিজের শক্তি, সময়, মন প্রাণ এতটাই অন্যদের দিয়ে দিয়েছ যে নিজের পাত্রে আর এক ফোঁটাও অবশিষ্ট নেই। যেখানে আত্মা না বলতে চেয়েছিল, সেখানে তুমি হ্যাঁ বলেছ। যে দায়িত্বগুলো কখনো তোমার ছিল না, সেগুলোর ভার কাঁধে তুলে নিয়েছ। মানুষের প্রত্যাশা অদৃশ্য পাথরের মতো তোমার উপর চাপিয়ে দেওয়া হয়েছে, এখন আর নয়। এই সতর্কতা সেই স্বভাবের জন্য যা তোমাকে নিজেকে সম্মান করতে দেয়নি। এখন শ্বাস ছাড়ো, বোঝা নামিয়ে রাখো। এই সময়টা বোঝার তুমি কতটা মূল্যবান। প্রভু, আপনি সত্যিই ঠিক বলেছেন। আমার সবসময় মনে হয়েছে আমি যদি মানুষের উপকার না করি তবে আমি খারাপ হয়ে যাব, যেন সবার সুখের দায়িত্ব আমার। কিন্তু এই ভাবনায় আমি নিজের শান্তি হারিয়েছি। কয়েকদিন ধরে বুকের ভেতর অদ্ভুত ভারী ভাব, যেন কিছু একটা চেপে বসে আছে। এটাও কি আপনারই ইশারা? হ্যাঁ আমার সন্তান, এই মানসিক ভার কোনো অসুস্থতা বা দুর্বলতা নয়, এটা তোমার আত্মার অ্যালার্ম। সে তোমাকে জানাচ্ছে তোমার জীবনে এমন কিছু আছে যা তোমাকে ভেতর থেকে ফাঁপা করে দিচ্ছে, শক্তি শুষে নিচ্ছে, শান্তি চুরি করছে। সেটা কোনো মানুষ হতে পারে, কোনো পুরনো স্মৃতি, কোনো ভয়, অথবা তোমার নিজের নেতিবাচক চিন্তাও হতে পারে। আজ আমি সব কিছুকে আলোয় আনছি, ভয় দেখাতে নয়, মুক্ত করতে। তুমি বহু আঘাত চুপচাপ সহ্য করেছ, সংঘাত এড়াতে, অন্যের মন না কষ্ট দিতে। কিন্তু এই নীরবতার দামে তোমার নিজের হৃদয় প্রতিদিন একটু একটু করে ভেঙেছে।
আজ আমি বলছি, আর নয়। তোমার হৃদয়ও গুরুত্বপূর্ণ, তোমার শান্তিও জরুরি। এই বার্তাটি শেষ সতর্কতা বলে মনে হচ্ছে, কারণ এখন তোমার আত্মাকে সিদ্ধান্ত নিতেই হবে। হয় তুমি পুরনো চক্রেই ঘুরবে, নয়তো সেটি ভেঙে বেরিয়ে আসবে। আমি শাস্তির কথা বলছি না, সমঝোতার কথা বলছি। যদি তুমি একই মানুষ, একই অভ্যাস, একই ভয়কে জীবন নিয়ন্ত্রণ করতে দাও, তবে সেই আবেগী কারাগারেই বন্দী থাকবে, যেটা কখনো তোমার জন্য তৈরি হয়নি। প্রভু, আপনার কথা আমার হৃদয়ের সেই অন্ধকার কোণগুলো ছুঁয়ে যাচ্ছে। তবে আরেকটা বিষয় আমাকে ভাবাচ্ছে। ইদানিং মনে হচ্ছে কিছু মানুষ, এমনকি কাছের মানুষও আমার বিপক্ষে। কথায় মিষ্টি, কিন্তু চোখে অন্য কিছু। ভয় হয়, কেউ কি আমার ক্ষতি করবে? সতর্ক থাকো, কিন্তু ভয় পেও না, কারণ আমি তোমার সঙ্গে আছি। তুমি যা অনুভব করছো তা সত্য। আজ আমি পর্দা সরাচ্ছি। শোনো আমার সন্তান, তোমার চারপাশে এমন একজন আছে যে তোমার পতনের পরিকল্পনা করছিল। তোমাকে ভয় দেখানোর জন্য নয়, প্রস্তুত করার জন্যই আমি একথা বলছি। এমন জায়গায় তোমার নাম নেওয়া হয়েছে যেখানে তোমাকে বাঁকা হয়নি, আর উদ্দেশ্য ছিল শুভ নয়। তোমার আলোয় তারা জ্বলে। এত কষ্টের পরও তুমি কিভাবে হাসো, পড়ে গিয়েও কিভাবে আবার উঠে দাঁড়াও, এটা তারা বোঝে না। তোমার এই দিব্য সুরক্ষাই তাদের ভয় দেখায়। নিজেদের অনিরাপত্তা ঢাকতেই তারা তোমাকে টেনে নামাতে চেয়েছে, পেছনে জাল পেতেছে, মিথ্যে বলেছে, ঈর্ষার চালচতুরিতে তোমার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করেছে। তারা ভেবেছিল তোমাকে থামিয়ে দেবে, কিন্তু তারা ভুলে গেছে তোমার রক্ষক কে। যার মাথায় আমার হাত থাকে তাকে কোনো ষড়যন্ত্র নত করতে পারে না। যে গর্ত তারা গোপনে তোমার জন্য খুঁড়েছিল তাতেই তারাই পড়বে। যা তারা তোমার কাছ থেকে কেড়ে নিতে চেয়েছিল তা বহু গুণ হয়ে তোমার কাছেই ফিরবে। এই পরিস্থিতিতে আমি নিজেই হস্তক্ষেপ করছি। তুমি কি তাদের সঙ্গে লড়বে, জবাব দেবে? না, একেবারেই না। তোমার শক্তি অপচয় করো না। শান্ত থাকো, নীরব থাকো। প্রতিশোধ আমার কাজ। তোমার উকিল আমি, তোমার বিচারকও আমি। মনে রেখো, হাতির দিকে কুকুর ঘেউ ঘেউ করলে হাতি থামে না, নিজের গতি বজায় রাখে। তুমিও তাই করবে। তাদের শাস্তি এটুকুই, তারা তোমাকে সফল হতে দেখবে, এমন উচ্চতায় যেখানে পৌঁছনোর চিন্তাও তারা করতে পারে না। আমি মুখোশ নামাচ্ছি। আগামী কদিনে দেখবে কিছু মানুষ আপনাতেই দূরে সরে যাবে, কিছু সম্পর্ক হঠাৎ ভেঙে যেতে পারে, কেউ কেউ অকারণেই ঝগড়া করবে। ভয় পেও না, যেতে দাও। এটাই আমার পরিষ্কারের উপায়। পচা অংশ কেটে ফেলতে হয়, তবেই নতুন আর সুস্থ জীবন জন্ম নেয়।
তুমি বলছো স্বপ্ন, সঞ্চয়, পরিশ্রম সব যেন জলে গেছে, মনে হচ্ছে সোনালি বছর নষ্ট হয়েছে, ভবিষ্যৎ ঝাপসা। শুনে রাখো, যাকে তুমি ক্ষতি বলছো সেটাই ছিল জায়গা করে দেওয়া। ভরা পাত্রে আর জল ঢোকে না। আমি তোমার জীবন থেকে সেগুলো সরিয়েছি যা তোমার জন্য ঠিক ছিল না। কখনো কখনো যেটা তুমি আঁকড়ে ধরতে চাও সেটাই আমি দূরে সরাই, যাতে সত্যিকারের প্রাপ্যটা দিতে পারি। তুমি সুযোগ হারাওনি, অর্থ হারাওনি, সময়ও হারাওনি। আমি মহাকাল, সময় আমার অধীন। অতীতের ঘাটতি আমি আসন্ন সুখে পূরণ করব। এমন এক দিব্য ত্বরণ দেব যাতে এক বছরে তুমি তা পাবে যা অন্যদের দশ বছরে মেলে। শোনো, এক বড় আর্থিক পরিবর্তন তোমার দিকে আসছে। বছরের পর বছর বন্ধ থাকা যে দরজার চাবি খুঁজতে খুঁজতে তুমি ক্লান্ত হয়েছ, সেটি খুলবে। যে সম্পদ, সহায়তা, সুযোগ তোমার দরকার সব প্রস্তুত হচ্ছে। তবে আমার একটাই শর্ত, হারানোর ভয় ছেড়ে দাও। ভয়ে মুঠি শক্ত করলে আমার হাত ধরার জন্য তোমার তালু খোলা থাকে না। ছেড়ে দাও, ভরসা রাখো। অনেক সময় পতনই হয় উত্থানের প্রথম সিঁড়ি। অনেক সময় পথ হারানোই সঠিক গন্তব্যে পৌঁছানোর একমাত্র উপায়। তুমি বলছো স্বপ্ন, সঞ্চয়, পরিশ্রম সব যেন জলে গেছে, মনে হচ্ছে সোনালি বছর নষ্ট হয়েছে, ভবিষ্যৎ ঝাপসা। শুনে রাখো, যাকে তুমি ক্ষতি বলছো সেটাই ছিল জায়গা করে দেওয়া। ভরা পাত্রে আর জল ঢোকে না। আমি তোমার জীবন থেকে সেগুলো সরিয়েছি যা তোমার জন্য ঠিক ছিল না। কখনো কখনো যেটা তুমি আঁকড়ে ধরতে চাও সেটাই আমি দূরে সরাই, যাতে সত্যিকারের প্রাপ্যটা দিতে পারি। তুমি সুযোগ হারাওনি, অর্থ হারাওনি, সময়ও হারাওনি। আমি মহাকাল, সময় আমার অধীন। অতীতের ঘাটতি আমি আসন্ন সুখে পূরণ করব। এমন এক দিব্য ত্বরণ দেব যাতে এক বছরে তুমি তা পাবে যা অন্যদের দশ বছরে মেলে। শোনো, এক বড় আর্থিক পরিবর্তন তোমার দিকে আসছে। বছরের পর বছর বন্ধ থাকা যে দরজার চাবি খুঁজতে খুঁজতে তুমি ক্লান্ত হয়েছ, সেটি খুলবে। যে সম্পদ, সহায়তা, সুযোগ তোমার দরকার সব প্রস্তুত হচ্ছে। তবে আমার একটাই শর্ত, হারানোর ভয় ছেড়ে দাও। ভয়ে মুঠি শক্ত করলে আমার হাত ধরার জন্য তোমার তালু খোলা থাকে না। ছেড়ে দাও, ভরসা রাখো। অনেক সময় পতনই হয় উত্থানের প্রথম সিঁড়ি। অনেক সময় পথ হারানোই সঠিক গন্তব্যে পৌঁছনোর একমাত্র উপায়।
বিশ্বাস জন্মায় তখনই যখন চারপাশে অন্ধকার, আর তবু তুমি আমার হাত ধরে সামনে এক পা এগিয়ে যাও, এই নিশ্চয়তায় যে আমি তোমাকে খাদে পড়তে দেব না।
আমি বলছি, যে অধ্যায়ে তুমি এখন প্রবেশ করছো, সেখানে তোমাকে প্রক্রিয়ার ওপর বিশ্বাস রাখতে হবে, দেরির ওপর বিশ্বাস রাখতে হবে, বাধার ওপর বিশ্বাস রাখতে হবে, হঠাৎ ঘটে যাওয়া পরিবর্তনের ওপর বিশ্বাস রাখতে হবে। কারণ যাকে তুমি বিলম্ব ভাবছ, সেটাই আসলে আমার সুরক্ষা। এমন অনেক ঝড় থেকে আমি তোমাকে বাঁচিয়েছি যেগুলোর অস্তিত্ব তুমি জানতেই না। যদি সেগুলো আগেই পেতে, হয়তো সেগুলোই তোমাকে ভেঙে দিত। এখন তুমি প্রস্তুত। তোমার নিয়তি তোমার ভয়ের চেয়েও বড়, তোমার ভবিষ্যৎ তোমার হতাশার চেয়েও বিস্তৃত, তোমার উদ্দেশ্য তোমার যন্ত্রণার চেয়েও শক্তিশালী। তাহলে এখন কি করবে? মন দিয়ে শোনো, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। আগামী সাত মিনিট আর আসন্ন কয়েকটি দিন তোমার জন্য ভীষণ সংবেদনশীল। থামো, দৌড়নো বন্ধ করো, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিও না। মনের ঝড়কে শান্ত করো, শুধু শ্বাস নাও, ইশারাগুলো চিনে নাও। কেউ তোমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে, কারোর উদ্দেশ্য পরিষ্কার হবে না। তোমার অন্তর তোমাকে সতর্ক করবে, সে সতর্কতাকে অবহেলা করো না। যে অস্থিরতা আমি তোমাকে দিচ্ছি তার উপর বিশ্বাস রাখো, নীরব থাকো। তোমার পরের পদক্ষেপ কাউকে জানিও না, পরিকল্পনার ঢাক পেটিও না। সবচেয়ে সবুজ ফসলের দিকেই নজর বেশি পড়ে। মাটির নিচে নিজের শিকড় মজবুত করো, নীরবতার মধ্যেই গ্রহণ করো। মনের ভেতর থেকে এই ভাবনাটা বের করে দাও যে তুমি সুখের যোগ্য নও। এই বিশ্বাস ত্যাগ করো যে আগে নিজেকে প্রমাণ করতে হবে, তারপর আশীর্বাদ মিলবে। না, আশীর্বাদ তোমারই। গ্রহণ করার জন্য হৃদয়ের দরজা খুলে দাও। এক বিশাল পরিবর্তন আসছে। এক মুহূর্তে সব কিছু ঝাপসা লাগবে, আর পরের মুহূর্তেই সব পরিষ্কার হয়ে যাবে। এক মুহূর্তে নিজেকে আটকে পড়া মনে হবে, আর পরের মুহূর্তেই তুমি উড়ে যাবে। এই বার্তা যেটা তুমি পড়ছ, তোমার জীবনে এক স্পষ্ট রেখা টানছে। পুরনো তুমি এখানেই শেষ, নতুন তুমি এখান থেকেই জন্ম নিচ্ছে। তুমি একা নও, দেবদূত আর আমার গণেরা তোমার চারপাশে এক সুরক্ষা বলয় গড়ে তুলছে। কোনো নেগেটিভ শক্তি এই বলয় ভেদ করতে পারবে না। তুমি অনুভব করছো বুকের ভার হালকা হয়ে যাচ্ছে, যেন কাঁধ থেকে পাহাড় সরে গেছে। বিশ্বাস জন্মাচ্ছে, সব ঠিক হবে। হ্যাঁ আমার সন্তান, সব ঠিক হবে না, সব অসাধারণ হবে। আমি আশ্বাস দিচ্ছি, তোমার সঙ্গে কিছুই ভুল হবে না। আমি তোমার সঙ্গেই আছি। এই মুহূর্তে আর এক মুহূর্তের জন্যেও তোমাকে ছাড়ছি না। এখন তুমি বুঝবে কেন জিনিসগুলো ভেঙে পড়েছিল, কেন সেই সম্পর্কটা ভেঙেছিল, কেন সেই চাকরিটা চলে গিয়েছিল, কেন তুমি বারবার না শুনেছিলে। কারণ সেই প্রতিটি নায়ের আড়ালেই লুকিয়েছিল আমার এক বিশাল হ্যাঁ। এবার ওঠো, ধুলো ঝেড়ে ফেলো, মাথা উঁচু করো। তুমি যোদ্ধা, তুমি শিবের অংশ। তোমার ভেতরে এমন আগুন আছে যা ছাই থেকেও জীবন জন্ম দিতে পারে। শ্বাস নাও, তুমি নিরাপদ, তুমি ভালোবাসায় ঘেরা, তুমি নির্বাচিত।
এটাই আমার শেষ সতর্কবার্তা। নিজেকে ছোট করে দেখা বন্ধ করো। এটাই আমার শেষ নির্দেশ। চোখের জল মুছে ফেলো আর বিজয়ের প্রস্তুতি নাও। যাও, সেই জীবনের দিকে এগিয়ে যাও যেটা তোমার জন্য অপেক্ষা করছে। আমার আশীর্বাদ, আমার ত্রিশূল আর আমার শক্তি চিরকাল তোমার সঙ্গে। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।